পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগরের মাঝখানে এমন একটা দ্বীপ আছে, যেখানে কেউ গেলে আর ফিরে আসে না। একটা ছোট নৌকায় একজন অভিযাত্রী ভেসে চলেছে বিশাল প্রশান্ত মহাসাগরে। চারপাশে শুধু নীল জল, শান্ত অথচ রহস্যময়। হঠাৎ দূরে দেখা যায় সবুজে ঘেরা এক ছোট দ্বীপ। সে দ্বীপে পা রাখে, চারপাশে ঝর্ণা, রঙিন পাখি, অচেনা ফুলে ভরা, কিন্তু কেউ নেই। হঠাৎ একটা প্রাচীন পাথরে খোদাই করা লেখা চোখে পড়ে, যে প্রকৃতিকে ভালোবাসে, প্রকৃতি তাকে আগলে রাখে। সে বুঝতে পারে এই দ্বীপ প্রকৃতির আশ্রয়স্থল, শুধু নির্জনতার জন্যই নয়, মানুষের লোভ থেকে দূরে থাকার জন্য। সে কৃতজ্ঞ হয়, দ্বীপে একটি গাছ রোপণ করে, তারপর ফিরে আসে এক অনন্য অভিজ্ঞতা নিয়ে। যদি প্রকৃতিকে ভালোবাসো, প্রকৃতি তোমাকে ভালোবাসবেই। প্রকৃতির অপার সৌন্দর্য আর রহস্যময় গল্প জানতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।